ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশ হলের সেলুনের সামনে স্টিকার লাগানো সে খেউরি, বাথরুমের সামনে স্টিকার লাগানো প্রক্ষালয়। আর কয়েকদিন আগে সেনাপ্রধানের যে একটা বক্তব্য দিচ্ছিলেন যে ওখান থেকে একটা শব্দ বিষোদ্গার, বিষোদ্গার শব্দটার সাথে আমি নিজেও পরিচিত ছিলাম না বা ইউজেবল ছিলাম না, ভালো লাগছে বিষোদ্গার। সংবাদ মানে খবর, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, সংবাদ মানে খবর। তো ইদানিং আমরা যেহেতু নেগেটিভ সংবাদগুলো বেশি দেখতেছি, তো বিষোদ্গার, বিষোদ্গার পজিটিভ, বি পজিটিভ। একটা রাজনৈতিক দল, একটা সমাজ ব্যবস্থায় জনগণের দায়, সামাজিক কোনো দায়বদ্ধতা, যে যার অবস্থান থেকে নিজেদের নিরাপত্তা, সুশৃঙ্খলা, একটা কল সেন্টার, সাপোজ একটা কল সেন্টার খোলা হলো, একদম রুট লেভেল থেকে সারা বাংলাদেশে সব ওই কল সেন্টারটা দাতব্য হিসেবে, সাপোজ আমি একটা কল সেন্টার খুললাম বা খুলতে চাচ্ছি, আমি না উদ্যোগ নিচ্ছি, কেন নিচ্ছি, কী কারণ নিচ্ছি, যে কল সেন্টারটা 999-এ যেমন কল দেওয়া হচ্ছে, যেহেতু জনবল, জনসংখ্যা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে পর্যাপ্ত না থাকার কারণে বা যে কোনো বিষোদ্গারে যাব না, যে কেউ কল দিতে পারবে। হ্যাঁ, কল দিতে পারলে কী হচ্ছে যে এই কল সেন্টারের সাথে সব রাজনৈতিক দলগুলোর সাথে যেরকম সংযুক্ত থাকলো, 24/7/365 days non stop 24 ঘন্টা সকল রাজনৈতিক দলের সাথে লিঙ্ক আপ থাকলো, সরকারের সাথে লিঙ্ক আপ থাকলো, সিভিল সোসাইটির সাথে লিঙ্ক আপ থাকলো, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে লিঙ্ক আপ থাকলো। এখন লোকালে যে সমস্যাটা হচ্ছে, আমি আবারও উচ্চারণ করছি বিষোদ্গার। বিষোদ্গার ছাড়া কিছু আছে কিনা দেখি, যে সমাজে যে সমস্যাটা হচ্ছে সে যেই হোক, কল সেন্টারে যোগাযোগ করলো, কল সেন্টার অনুযায়ী সেটা সমাধানের জন্য যথাযথ সেই রিলেটেড কর্তৃপক্ষকে জানালো। জনগণের সম্পৃক্ততা এখানে বৃদ্ধি পেল, রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের আস্থা চরমভাবে ফিরে আসবে আমার ব্যক্তি দৃষ্টিকোণ থেকে। বিষোদ্গার, আমি কি বিষোদ্গার ছাড়া বোঝাইতে পারছি কিনা ব্যাপারটা বা বলতে পারলাম কিনা আপনারা জাজমেন্ট করবেন। বিষোদ্গার মানে অর্থটা এত ভালো লাগছে, মুখস্থ হয়ে গেছে। অর্থাৎ আমরা একে অপরের সম্পর্কে বাজে মন্তব্য করতেছি বা আমি তার ফল্ট ধরতেছি, সে আমার ফল্ট ধরতেছে, মানে কিন্তু মানে সব নেগেটিভগুলো চর্চা করতেছি, আমি একে অপরের ভালোটা দিক মানে উচ্চারণ করতেছি না। যে বিষোদ্গার ছাড়া কি আমি বুঝাইতে পারলাম কিনা যে একটা কল সেন্টার সাপোজ সারা বাংলাদেশে একদম সেই গ্রাম রুট লেভেল থেকে সব জায়গায় একদম টেকনাফ টু তেতুলিয়া, মানে সারা বাংলাদেশের করলে, যেহেতু এখন ডিজিটাল বা মোবাইলের যুগ, কল সেন্টার, এটা কল সেন্টার সেন্ট্রালি আহামরি তেমন কিছু লাগবে না, কিন্তু লাগবে সহযোগিতা। আমরা যদি এই সোসাইটির ভালো চাই, আমরা যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, আমাদের সমস্যা আমাদের সলিউশন করতে হবে। আমাদের সমস্যা আমাদেরই সলিউশন করতে হবে, সমস্যা আমাদের। তাহলে জ্ঞান, দায়িত্ব, স্বচ্ছতা, দায়বদ্ধতা আমাদের কিছুই জানার দরকার নেই। একটা কল সেন্টারে যে কোনো ধরনের ভিকটিম 24 ঘন্টা যে কোনো সময় কল দিচ্ছে এবং এমন কিছু নাই যে সমাধানযোগ্য না। এবং এই কল সেন্টারের মূল উদ্দেশ্যটা হবে যে আমাদের যথাযথ নাগরিক সেবা নিশ্চিত করা, স্বেচ্ছাশ্রম দিয়ে নাগরিক সেবা নিশ্চিত করা, নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা এবং যথাযথ আইনের প্রয়োগের চর্চা করা। অর্থাৎ আমি চুরি করে ধরা পড়ছি, আমাকে জনগণ পিটায় যাতে মাইরে না ফেলে, আমি সাথে সাথে কল সেন্টারে যোগাযোগ করলাম।
কল সেন্টার আমার চোরের জন্য, চুরির জন্য পুলিশ গেল বা আমাদের দেশে যে নিয়ম আছে সেই নিয়মে তার বিচার হলো। বিষোদ্গার ছাড়া। তো আমি যদি বিষোদ্গার ছাড়া বলতে পারি এবং আমি যদি পজিটিভ বা সোসাইটির দায়বদ্ধতা থেকে উপলব্ধি করে এই কথাগুলো আমি বললাম, কিন্তু উপলব্ধি করে আমি বলতে গেলে আমি 100 বার আমি চিন্তা করছি যে বিষোদ্গার ছাড়া কিভাবে বলা যায়। তাহলে এইটা যদি আমার কথাগুলো যদি সকলের কথা হয় বা সকলের উপকারের জন্য হয়, তাহলে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি কেউ না, হ্যাঁ, তবে আমি স্বেচ্ছায় শ্রম দিলাম। এরকম আমার মতো আরও অনেককে দিতে হবে শ্রম, আরও সহযোগিতা লাগবে, সেই সাথে রিলেটেড রাজনৈতিক দলগুলোর, সরকারের, প্রশাসনের, সব সকলের। তাহলে সকলে কি সহযোগিতা এরকম দিবেন কি না? দিবেন কি না বলতে আমাকে না, বাংলাদেশের 20 কোটি মানুষকে দিবেন কি না? যদি দেন তাহলে আমি উদ্যোগ নিয়ে শুরু করতে চাচ্ছি, আমাকে সহযোগিতা করেন, আমি কেউ না, আমার মতো সবাই। কারণ আমার কাছে খুব খারাপ লাগছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন সম্ভবত 53 মিলিয়ন টাকা রিফিউজি, যারা আমাদের দেশে রিফিউজি হিসেবে আছে তাদেরকে স্যাংশন মানে দিলেন। তো লাস্ট 1 মাস, 2 মাস, 3 মাস আমি একটু দেখলাম যে রিফিউজিদের সিকিউরিটি, নিরাপত্তা তুলনায় আমরা মনে হয় পিছায় গেছি বা পিছায় আছি। আমার কাছে খুব খারাপ লাগছে ব্যাপারটা। তো বিষোদ্গার ছাড়া আমি অনেক চিন্তা করে, 100 বার আমি চিন্তা করে যে বিষোদ্গার ছাড়া কি করা যায়, কিছু করা যায় কিনা বা কিছু বলা যায় কিনা, এবং যার জন্যই সকলের উপকৃত হচ্ছে, সবচেয়ে বেশি উপকৃত না, সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে যে কোনো রাজনৈতিক দলের প্রতি সকল জনগণের আস্থা ফিরে আসতেছে বা ফিরে আসবে ইনশাল্লাহ। এর জন্য সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। আমি বেনিফিটের কথা বলবো না, তাহলে আবার বিষোদ্গার হয়ে যাবে। আমি সকলের সহযোগিতা চাচ্ছি।
দয়া করে সহযোগিতা করেন আমাকে। ধন্যবাদ।